আপনাদের কাছে একটা ভোকাবুলারি প্রশ্ন ছিল, এর আগে বিভিন্ন পরীক্ষা আসছে। Vessel, V E double S E L, vessel মানে কি?
ভাইয়া।
মনে পড়ছে না এই মুহূর্তে, বলে ব্ল্যাঙ্ক, মনে পড়ছে না।
ভেসেল মানে হচ্ছে যান বা বড় নৌকা। তিরিশ সেকেন্ড সময়, এটা মনে রাখার একটা টেকনিক দিবেন যে কঠিন জিনিস আমরা কত সহজেই মনে রাখতে পারি, এই ধরনের একটা টেকনিক আপনারা দিবেন।
আচ্ছা, নৌকা ভেসে বেড়ায় তো এই জন্য ভেসেল মানে হচ্ছে যান বা নৌকা।
খুব সুন্দর হয়েছে। আপনি
হুম, বেশ, মানে নৌকা বা জাহাজ এরকম কিছু।
যান।
হ্যাঁ, যান বা বড় নৌকা আপনাদের পিছনে আছে নৌকা, হ্যাঁ নৌকা, হ্যাঁ, কিন্তু ভেসেল আসলে পরীক্ষা কিভাবে মনে রাখবে?
এই যে নৌকা ঘুরতে অনেক ভালো লাগে।
উনি কিন্তু একটা বলছে
বিশাল নৌকায় হচ্ছে আমরা প্রায় ঘুরে বেড়াই।
আপনি
ভেসেল, ভেসে এল, ভেসে এলো নৌকা।
ভেসে নৌকা
সহজ কেন?
দেখেন এই যে ভেসে এলো নৌকা, তাহলে ভেসেল মানে হচ্ছে যান বা বড় নৌকা।
বেশি। হুম,
মনে থাকবে না?
হ্যাঁ।
আপনাদের কাছে কেমন লাগবে?
অনেক ভালো লাগছে, কিন্তু পারলে আরো ভালো লাগতো, কিন্তু আমরা পারিনি আনফরচুনেটলি।
না না, একটা টেকনিক দিচ্ছেন, খুব সুন্দর একটা টেকনিক, আর আমরা একটা দিলাম।
হুম।
এখন দর্শক কমেন্টসে আরো দিবে, তো কিছু বলবেন দর্শককে?
আহ দর্শককে কি বলবো?
ভাইয়া অনেক সুন্দর করে আমাদের বুঝিয়ে দিয়েছে। আর আপনারা সবাই ভাইয়ার কমেন্ট বক্সে বেশি বেশি করে কমেন্ট করবেন, আর ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, comment and like.
Thank you.